সুন্নি মানে রসুল্লাহসাই সাল্লামকে অনুসরণ করেন ওহাবী মানে যে আল্লাহ তাআলাকে মোহব্মত করেন ওয়াহাবী মানে আল্লাহওয়ালা সুন্নি মানে নবীওয়ালা তা বলছিল ওহাবি সুন্নি ঠেলাঠে বন্ধ করো কসম খোদার সেবকটা বললো ওহাবি আল্লাহ আল্লাহওয়ালা আর মানে হচ্ছে নবীর সুন্নতওয়ালা আমরা বলি আরে বোকা এখনো বুঝতে পারো নাই আমি কিছুদিন পড়বে যমনের সাথে বার হওয়ার সিরাজগঞ্জ উল্লাপাড়াতে একটা পোগ্রামে গিয়েছিলাম একজন মুরবী খুব একটু আশেকওয়ালা আমাকে বলে হুজুর কষ্ট নেবেন একটা কথা বলি আমি বলি বলেন ক ওহাবি মানে হিন্দু আমি বললাম এটা কেমন কথা ওহাবি মানে হিন্দু বলে বিশ্বাস করেন ওহাবি অর্থ আল্লাহ আলহা হিন্দুরা কিন্তু আল্লাহকে বিশ্বাস করে তারা আল্লাহকে ভগবান বলে হিন্দু কিন্তু আল্লাহ আলাহ বৌদ্ধ আল্লাহকে বিশ্বাস করে তারা আল্লাহকে ঈশ্বর বলে বৌদ্ধর আল্লাহ আলাহ খ্রিস্টানরা আল্লাহকে বিশ্বাস করে তারাও কিন্তু আল্লাহকে গড বলে তারা আল্লাহ আলাহ কিন্তু সুন্নিরা শুধু আল্লাহ আলাহ নয় সুন্নিরা শুধু পর্যন্ত বসে থাকে না সুন্নিরা শুধু নারায় স্লোগান দিয়ে বসে থাকে না সুন্নিরা হচ্ছে এই স্লোগান ক্যান্সার ঢুকিয়ে দিয়েছে যারা লীল্লাহে তাকবীর বলে এরা চায় যুবকদের অন্তর থেকে নবীর প্রেম সরাই ফেলতে নবীকে জুদা করে ফেলতে নবীকে জুদা করে ফেললে হবে কি জানো তোমার মুখে দাঁড়িয়ে